আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শশুরালয়, যেটার অবস্থান হচ্ছে খুলনা জেলার ফুলতলার একটি গ্রামে। তো আজকে সেখানে আমি যাব এবং সেখানকার সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে কিভাবে যাবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আপনি আমি একসাথে রবীন্দ্রনাথ ঠাকুরের শশুরালয় দেখে আসি। ভিউয়ার্স, প্রথমে আপনাকে চলে আসতে হবে খুলনা জেলার ফুলতলা বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে ভাড়া পড়বে ঢাকা থেকে 650 থেকে 1000 টাকার মতো। ফুলতলা বাস স্ট্যান্ডে এসে একটি ভ্যানে চড়ে 30 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন রবীন্দ্রনাথের শশুরালয়। রবীন্দ্রনাথের শ্বশুরালয়ের সামনে আসলেই দেখতে পারবেন একটি গেট। গেটের পাশেই রয়েছে একটি কাউন্টার। প্রবেশের জন্য আপনাকে 10 টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলেই প্রকৃতিতে ঘেরা এত সুন্দর একটি দৃশ্য আপনার চোখের সামনে পড়বে, যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি শ্বশুরবাড়ি। আসলে এটা হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এই যে দেখুন আমার পিছনে যে শ্বশুরবাড়িটি, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আর সেটা দেখার জন্য আমি চলে এসেছি। আপনি যদি এই খুলনা শহরে আসেন তাহলে এখানে না আসেন তাহলে কিন্তু ভীষণ মিস করবেন, কারণ ভীষণ সুন্দর এই জায়গাটা আর সব জায়গাটা। এই যে দেখুন পাঁচটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় খুলনা শহর থেকে মাত্র 19 কিলোমিটার দূরে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। এই দক্ষিণডিহি গ্রামেই রয়েছে এক সময়ের জাঁকজমকপূর্ণ রায়বাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়িটি রবীন্দ্রনাথ কমপ্লেক্স নামে পরিচিত। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর ভাস্কর্য এবং দুইতলা বিশিষ্ট একটি ভবন, যা দেখলে আপনার ভীষণ ভালো লাগবে।
এছাড়াও বাড়িটির চারপাশে সবুজে ঘেরা বাগান ও নার্সারির সৌন্দর্য দিয়ে পরিপূর্ণ। এত সুন্দরভাবে প্রকৃতি দিয়ে এই বাড়িটির চারপাশটি সাজানো রয়েছে, আপনি যদি এখানে না আসেন তাহলে আসল সৌন্দর্য মিস করে ফেলবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন অনেক পুরাতন, অনেক পুরানো স্মৃতি বিজড়িত ছবি এখানে টাঙ্গানো রয়েছে, যা দেখলে আপনি ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী এবং শ্বশুর সহ তাদের আত্মীয় স্বজনের বেশ কিছু ছবি এখানে টাঙ্গানো রয়েছে। আপনি যদি এখানে ঘুরে ঘুরে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী এই গ্রামেই জন্মগ্রহণ করে। যৌবনে বিশ্বকবি কয়েকবার এই গ্রামে মায়ের সাথে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে নানান ধরনের আয়োজনে মুখরিত হয়ে থাকে এই রবীন্দ্রনাথ ঠাকুরের শশুরালয়। আপনি যদি খুলনা শহরে আসেন আর এখানে না আসেন তাহলে বড় একটি সৌন্দর্য মিস করবেন। তাই আমি বলবো আপনি যদি খুলনাতে আসেন তাহলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আপনি দেখতে পারবেন এবং ইতিহাসটা আপনি ভালোভাবে জানতে পারবেন।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যায়। আল্লাহ হাফেজ।